বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Habib solar ips পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে দুটি ব্যাটারি। একটি ব্যাটারি হলো ড্রাই ব্যাটারি বা পাউডার ব্যাটারি বলে, আর আরেকটি ব্যাটারি হলো লিথিয়াম ব্যাটারি। আজকে এই দুটি ব্যাটারির মধ্যে একটু কম্পেয়ার করব। সোলার সিস্টেমের ক্ষেত্রে, শুধুমাত্র সোলারের ক্ষেত্রে এই দুটি ব্যাটারি মধ্যে কে সেরা, কোনটি ভালো হবে, এই দুটি ব্যাটারির মধ্যে কী কী পার্থক্য রয়েছে, কিছু বিষয় আমি তুলে ধরব। তো এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, 15 থেকে 17টা ক্যাটাগরি আছে। এই দুইটা ব্যাটারির মধ্যে আমি পার্থক্য তুলে ধরব। তো এই বিষয়গুলো জানলে আশা করি আপনি বুঝতে পারবেন যে কোন ব্যাটারিটা সোলারের জন্য সেরা। চলুন শুরু করি। প্রথমে ক্যাটাগরি হলো মেনটেন্যান্স। মেনটেন্যান্স বলতে পানি দেওয়া সম্পর্কে। এই ব্যাটারিটার মধ্যে পানি দেওয়া লাগে না, আবার লিথিয়াম ব্যাটারির মধ্যে পানি দেওয়া লাগে না। তাহলে সেক্ষেত্রে দুইটা ব্যাটারি কিন্তু সমান। পাউডার ব্যাটারি চার্জ দিতে একটু সময় নেয়, মানে দেরিতে চার্জ হয়, কিন্তু সেক্ষেত্রে লিথিয়াম ব্যাটারি ফাস্ট চার্জিং দেওয়া যাবে। সেক্ষেত্রে লিথিয়াম ব্যাটারি কিন্তু এগিয়ে রয়েছে। পাউডার ব্যাটারি দিয়েও আপনি আইপিএস, ইউপিএস সোলারের পাশাপাশি চালাতে পারবেন। লিথিয়াম ব্যাটারি দিয়েও আইপিএস, ইউপিএস সোলারের পাশাপাশি চালাতে পারবেন। তো সেক্ষেত্রে দুটো ব্যাটারি সমান। যদি আকারের ক্ষেত্রে আমি পার্থক্য করি, পাউডার ব্যাটারির আকার একটু বড় হয় আর লিথিয়াম ব্যাটারির আকার একটু ছোট হয়। সেক্ষেত্রে লিথিয়াম ব্যাটারি উইনার হবে। তারপর আমরা যদি ওজন হিসাবে আমরা পার্থক্য ধরি, পাউডার ব্যাটারি ওজন অনেক বেশি হয়, সেক্ষেত্রে লিথিয়াম ব্যাটারির ওজন অনেক কম হয়। এটার চাইতে 3 গুণ ওজন বেশি এটার পাউডার ব্যাটারি। তারপর আমরা যদি ডিউটির উপর নির্ভর করি, এটার ডিউটি হলো 70% আর এটার ডিউটি হলো 100%। অর্থাৎ এই ব্যাটারিটা পুরোপুরি চার্জ আপনি শেষ করতে পারবেন না। যদি পুরো চার্জ শেষ করেন তাহলে ব্যাটারিটা ডাউন হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু লিথিয়াম ব্যাটারি পুরোপুরি চার্জ শেষ করে নিলে আপনার ডাউন হবে না। তারপর এটার মধ্যে কোনো ইন্টারনাল কোনো প্রোটেকশন নাই, কিন্তু এটার মধ্যে ইন্টারনাল প্রোটেকশন বিএমএস আছে। এটার মধ্যে কোনো হাই কাটের অপশন নাই, এটার মধ্যে হাই কাটের অপশন আছে। এটার মধ্যে লো কাটের কোনো অপশন নাই, এটার মধ্যে লো কাটের অপশন আছে। এটা হাই ডিসচার্জ করতে পারবেন না, একসাথে অনেক ডিসচার্জ করা যাবে না, অনেকগুলো লোড চালানো যাবে না, কিন্তু এটার মাধ্যমে একসাথে অনেকগুলো লোড চালানো যাবে।
পাউডার ব্যাটারিতে কোনো শর্ট সার্কিট প্রোটেকশন নাই, কিন্তু লিথিয়ামের ক্ষেত্রে শর্ট সার্কিট প্রোটেকশন আছে। পাউডারের ক্ষেত্রে ওভার ভোল্টেজ প্রোটেকশন নাই, কিন্তু লিথিয়ামের ক্ষেত্রে ওভার ভোল্টেজ প্রোটেকশন আছে। তারপর পাউডার ব্যাটারির দামে অনেক অনেক কম, কিন্তু সেক্ষেত্রে লিথিয়াম ব্যাটারি দাম দ্বিগুণ হয়ে থাকে। পাউডার ব্যাটারির সাইকেল নির্দিষ্ট নয়, অর্থাৎ কোম্পানি থেকে বলে দেওয়া হয় না যেটা কত সাইকেল আমাদের দেশে সাধারণত, কিন্তু সেক্ষেত্রে লিথিয়াম ব্যাটারির সাইকেলগুলো বলে দেওয়া হয়। এই লিথিয়াম ব্যাটারি সাধারণত 2 থেকে 4000, 6000, 8000 সাইকেল পর্যন্ত হয়ে থাকে। তো সেক্ষেত্রে লিথিয়াম ব্যাটারি এগিয়ে থাকবে। আর সবচেয়ে বড় পার্থক্য হলো আপনার এটার আপনি যখন বিক্রি করতে যাবেন, অর্থাৎ এই ব্যাটারিটা যখন বিক্রি করতে যাবেন, যখন পুরানো হয়ে যাবে, তখন এটা কিন্তু ভালো একটা দাম পাবেন, প্রায় 50%-এর কাছে টাকা পাওয়া যায়। অর্থাৎ যে দাম দিয়ে আপনি ব্যাটারিটা কিনছেন প্রায় অর্ধেকের মতন আপনি টাকা ফেরত পাবেন। কিন্তু সেক্ষেত্রে লিথিয়ামের ক্ষেত্রে 50% টাকা পাবেন না, তবে পাবেন, কিছু পাবেন, ঠিক আছে, পাবেন না যে এরকম না, তবে এটার চাইতে কম পাবেন, এই আর কি। যাই হোক, আজকের ভিডিওটা দেখে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আসলে সোলার ক্ষেত্রে কোন ব্যাটারিটা সেরা, কোন ব্যাটারিটা আপনার জন্য উপযুক্ত, কোনটা আপনার জন্য বেস্ট হবে, চয়েস হবে। তো এই ধরনের সোলার বিষয়ক তথ্যমূলক ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া হয়। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। ভিডিওটি এখনই শেষ করব, তার আগে একটি কথা মনে করিয়ে দিতে চাই। আপনারা যদি ড্রাই ব্যাটারি অথবা লিথিয়াম ব্যাটারি আমাদের Habib solar ips কাছ থেকে কিনতে চান, ইনশাল্লাহ পারবেন। ড্রাই ব্যাটারি জগতে ডিজিডিসি ব্যাটারিগুলো আমরা বিক্রি করে থাকি অরিজিনাল, আপনারা চাইলে এই ব্যাটারিগুলো নিতে পারেন এবং লিথিয়াম ব্যাটারি আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী কত অ্যাম্পিয়ার লাগবে, কত ভোল্টের লাগবে, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিতে পারেন। ইনশাল্লাহ আপনাকে সর্বোচ্চ মানের ব্যাটারিগুলো দেওয়ার চেষ্টা করব। আর আজকে এই পর্যন্তই। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।